আমার coxbazar-এর বন্ধু হোসাইন এবং হেলাল উদ্দিনের জন্মদিন উপলক্ষে আজকে সবাই লাবণীতে একসাথে হয়েছি। লাবণীতে একসাথে হওয়ার পরে আমরা চিন্তা করতেছি আমরা কোথায় বসে কেক কাটলে ভালো হবে, কোথায় খাওয়া দাওয়া করলে ভালো হবে। সেই চিন্তা করতে করতে সবাই একসাথে হওয়া থেকে আসলে আমাদের রাত একটার সময় ক্রেভিংস উঠছে যে আমরা রামু গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলুন আপনাদের কাছকে নিয়ে যাই রামুতে। রামু চা বাগানের ওইখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, হাইওয়ে রেস্টুরেন্ট, যেখানে খুব কম দামে অনেক ভালো মানের খাবার দাবার পাওয়া যায়। আজকে খাওয়ার জন্য সেখানে চলে যাচ্ছি বন্ধুবান্ধব মিলে। সবগুলো বন্ধুবান্ধব একদম হুন্ডা হুন্ডা নিয়ে রেডি, কিন্তু আসলে আমি যে কোন হুন্ডা উঠবো আমার ভাগে কোনো হুন্ডা নাই, সব হুন্ডায় তিনজন চারজন করে অলরেডি বসে গেছে। পরবর্তীতে আমরা একটা অটোর জন্য অপেক্ষা করতেছিলাম যে অটো অথবা সিএনজি। এর মধ্যে আমার বাইকের বন্ধুরা সব টান টুন দিয়ে চলে যেতেছে, আর আমরা যে সিএনজির জন্য অপেক্ষা করতে করতে সিএনজি আসছে। সিএনজির সাথে মুলামুলি করতে করতে সিএনজি আলা চায় বারোশো টাকা, পরে লাস্টে বলে আটশো টাকা, আমরা বলি তিনশো টাকা। অবশেষে আমরা তিনশো টাকাতেই coxbazar Laboni point থেকে রামু পর্যন্ত আমরা একটা সিএনজি ঠিক করি। ও না, সিএনজি আমরা অটো ঠিক করি। সেই অটোর ভিতরে আমরা সবাই উঠে গেলাম। আমরা ছিলাম ছয় ছয়জন সাতজন অটোতে, আর বাকি বন্ধুরা সব বাইকে করে গেছে। তো আমরা যাইতে যাইতে মোটামুটি অনেক মজা টজা করছি, সবাই অনেক আড্ডা মাড্ডা দিছি অটোর ভিতরে, হাসি তামাশা করতে করতে আমরা পৌঁছায় যাচ্ছি রামুতে। কিন্তু আমাদের অটোওয়ালা আমাদের সাথে সেই স্ক্যাম, অটোওয়ালায় আমাদেরকে রামু গোলচত্বর আইনা নামায় দিছে, অথচ আমাদের কথা ছিল রামু চা বাগান পর্যন্ত। পরে আমরা অটোওয়ালাকে দুইশো টাকা ভাড়া দিয়ে আর দেই নাই, যেহেতু তিনশো টাকা আমাদের কথা ছিল একদম রামু চা বাগান পর্যন্ত। সেখান থেকে আমরা পরে একশো টাকা দিয়ে আবার একটা লোকাল অটো ঠিক করি এবং অটো ঠিক করে আমরা চলে আসি আমাদের গন্তব্যে। আমাদের গন্তব্যে এই যে দেখেন কি সুন্দর রেস্টুরেন্টগুলো, একদম হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে শখের হাড়ি, বাঙালিয়ানা, তারপরে চা বাগান, আরও অনেকগুলো, মোটামুটি পাঁচটা ছটা রেস্টুরেন্ট আছে। এই এই রেস্টুরেন্টগুলোর বৈষম্য হচ্ছে এখানে আপনি পেয়ে যাবেন পাহাড়ি মোরগ, পেয়ে যাবেন দেশি মোরগ, পেয়ে যাবেন লোকাল মোরগ, পেয়ে যাবেন হাঁসের মাংস, পেয়ে যাবেন কবুতরের মাংস এবং ফুল প্যাকেজ মাত্র তিনশো টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন কবুতরের বাচ্চা দিয়ে ফুল ভাত ডাল ভর্তা প্যাকেজ, এবং গরুর হাফ প্যাকেজ পাবেন দেড়শো টাকায় ভাত ডাল সহ। যেখানে coxbazar-এ সত্তর টাকা লাগে শুধু ভাত খাইতেই, শুধু ভাতের দাম সত্তর টাকা, আর অন্যান্য তরি তরকারি ভাজি ভর্তার দাম আলাদা। সেখানে আপনি এই এই রেস্টুরেন্টগুলোতে দেড়শো টাকায় ফুল প্যাকেজ পেয়ে যাবেন। তা আমরা আমাদের যে বন্ধু রকি বন্ধু, তার জন্য অপেক্ষা করতেছিলাম। আসলে সে মেইন আমাদের প্রোগ্রামটা ছিল আসলে আমাদের দুই বন্ধুর বার্থডে, হোসাইন এবং হেলাল উদ্দিনের বার্থডে উপলক্ষে আমরা এখানে আসছি, আমরা কেক কাটবো এবং সবাই রাতে খাওয়া দাওয়া করবো। আমাদের হোসাইন বন্ধু এবং হেলাল উদ্দিন বন্ধু, এর ভিতরে হোসাইন বন্ধু চলে আসছে আমাদের সাথে, আর হেলাল উদ্দিন বন্ধুর অপেক্ষার জন্য আমরা অপেক্ষা করতে করতে পরবর্তীতে রাগ হয়ে আমাদের আবার ফরাজ বন্ধু সে চলে গেছে, এবং পরে দিয়ে আমাদের রুবেল সেও চলে গেছে। পরে লাস্টে যাক আমরা যে কয়েকজন ছিলাম তাদের একটু মন খারাপ হয়েছে, আমরা মিস করছি। এখন কি আর করার, যারা আছি তারাই কেক টেক কেটে জন্মদিন উদযাপন করে আমরা অনেক মজা মাস্তি করছি। এই যে আমরা মজা মাস্তি করতেছি, আপনারা দেখতেছেন, আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিও লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্টস করেন না। সবাই ভিডিও লাইক করেন, শেয়ার করেন, এবং আমরা লাস্টে কি কি দিয়ে খাওয়া দাওয়া করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। কে কোনটা খাইছে, কার হাঁসের মাংস পছন্দ, কার মুরগির মাংস পছন্দ, কার দেশি মাংস পছন্দ, সব কিছুই দেখাবো। তা আপনারা ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেন। জীবনে আসলে বন্ধু পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার। আমরা চাই আমাদের এই বন্ধন অটুট থাকুক, আমাদের coxbazar-এর বন্ধন অটুট থাকুক, ভাই বন্ধু যাতে আমরা কোনো ঝগড়াঝাটির দিকে না যাই, কোনো মন মালিন্যের দিকে না যাই, সবাই মিলেমিশে থাকতে পারি। হ্যাঁ, আর আমার গরিবের বন্ধু মিজান রে, হালায় কি খানাটা যে খায়, মানে কি আর কমো, এত খানা খাইতে পারে। যাক, আমাদের কেক টেক কাটার পর্ব চলতেছে। কেক টেক কাটার পর্ব শেষ হলে আমরা ভাত খাইতে বসবো। আমরা এখানে বিখ্যাত যে মুরগি, হাঁসের গোস্ত, কবুতরের মাংস, সেগুলো দিয়ে ভাত ভর্তা খাবো। এবং আমরা কিন্তু coxbazar থেকে এখানে প্রায় চল্লিশ কিলোমিটার মতো আসছি, না সরি বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার মতো আসছি। তো আমাদের এই coxbazar-এর বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। সবাই ভাই বন্ধুর জন্য দোয়া করবেন। ভাই বন্ধুর এই যে একের পর এক এসে যোগ হইতেছে, আর আমার ভিডিও খালি লম্বা করতেছে। তা আপনারা ভিডিও যারা দেখবেন, এখন এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলে আসছে, সবাই খাওয়া দাওয়ার জন্য বসে গেছে। সবার ক্ষুধা লাগছে, কারণ রাত অনেক একটা বেজে গেছে প্রায় আমাদের। এখন সবাই খাওয়া দাওয়া করবো। আমরা এর ভিতরে অর্ডার দিয়ে দিছি, কেউ হাঁসের মাংস খাবে, কেউ গরুর কালাভুনা খাবে, কেউ দেশি মুরগি খাবে, কেউ লোকাল মুরগি খাবে, কেউ পাহাড়ের মুরগি খাবে। তো আপনারা চাইলে এই জায়গাটা আসতে পারেন। এটা হচ্ছে রামু একদম চা বাগান। coxbazar যদি আসেন, coxbazar থেকে মাত্র বিশ কিলোমিটার, লোকাল ভাড়া পঞ্চাশ টাকা করে নেবে জনপ্রতি। আপনারা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করে যেতে পারেন, অনেক কম প্রাইসের ভিতরে ভালো খাবার পাবেন। এই যে দেখেন সেই বিখ্যাত দেশি মুরগির মাংস, হাঁসের মাংস একদম বাটি ভর্তি ভর্তি করে দিচ্ছে মাত্র দেড়শো টাকায়। ভাত ভর্তা আনলিমিটেড, অফ সেই খানা হবে ভরপুর। এটা হলো লোকাল মুরগি, মানে পাহাড়ি মুরগি। এটা হলো হাঁস, তিন পিস করে দিবে। এবং আমার বন্ধু রকি, সে সবসময় এরকম করে ওয়েটারের কাজ করে, তার আসলে ভালো লাগে এরকম করে কাজ করতে। তো সবাই আমাদের বন্ধুত্বের বন্ধনে আসলে মুখ টুক লাগাই দিয়ে না, সবাই coxbazar আসবেন। coxbazar আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন। সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত থাকলো, সবাই রামু আসবেন, রামুর এই জায়গাটা ভিজিট করে যাবেন। অনেক মানুষ আসে, প্রচুর মানুষ এখানে খাওয়ার জন্য আসে, প্রচুর মানুষ এখানে ভিড় জমায়। আর রেস্টুরেন্টগুলো সেরকম এক একটা চেয়ে এক একটা। এই যে দেখছেন লোকাল মুরগির রান, ও সেরকম পুরা কররা একদম খানা। তো আসলে কি আর বলবো, ভরপুর খানা দানার জন্য রামু চা বাগান ভরপুর, আইতারি পুরা কররা। একটাতে একটা কি পরিমাণ যে খায়, কি পরিমাণ যে ভরতাছে, ফ্রি পাইয়া ফাও পাইয়া একটাতে একটা চার প্লেট পাঁচ প্লেট করে খাইতাছে। দেখেন কি অবস্থা, একজনের তো একজন, ওরে আল্লাহ, চাবায় চুবায় আড্ডি মাড্ডি সহ একদম নল্লি মল্লি সহ দজা দুজা দুজা বানা লাইতাছে। হ্যাঁ রে ফয়সাল, কম খা কম খা বন্ধু ফয়সাল রে। হ্যাঁ হ্যাঁ হাসপাতালে চাকরি করে তো খালি ভরে খালি ভরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। বন্ধু বান্ধব কেক টেক কাইটা মজা মাস্তি করে খাওয়া দাওয়া করে এখন বাসার দিকে যাচ্ছি। বন্ধুর বাইকে করে বন্ধু আগায় দিতেছে, coxbazar terminal চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আমাদের এই মজা মাস্তি চলতেই থাকবে আর আপনারা দেখতেই থাকবেন। সবাই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।